কোরআনের বর্ণনা মতে আল্লাহকে উদ্দেশ্য করে কে বলেছিলেন আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আপনি দুনিয়া ও আখিরাতে আমার অভিভাবক? ক ইব্রাহিম আলাইহিস সালাম, খ নূহ আলাইহিস সালাম, গ ইউসুফ আলাইহিস সালাম, ঘ লূত আলাইহিস সালাম। দুনিয়া এবং আখিরাতে আপনি আমার অভিভাবক, আপনি আমাকে মুসলমান হিসাবে মৃত্যুদান করুন, আমাকে সৎ লোকদের অন্তর্ভুক্ত করুন, এমন একটি আয়াত আছে।
আমি লাইফ লাইন নিচ্ছি বিশেষজ্ঞ প্যানেলে।
লাইফ লাইন চাচ্ছেন?
জি।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
ধন্যবাদ শরীফুল ইসলাম ভাইকে, আপনি বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা চেয়েছেন। সঠিক উত্তর যেটি হবে, ফিকহুজ জাকাত বইয়ের লেখকের নামের সাথে সঠিক উত্তরের মিল রয়েছে।
ধন্যবাদ। জি, ফিকহুজ যাকাত বিখ্যাত একটি বই।
ফিকহুজ জাকাত তো লেখছে মিশরের, নামটা আছে
মিশরের।
জি, এখন কাতারে থাকতেছে।
তার নাম নাই এখানে?
আমি
জি, চারটি অপশনে কি তার নাম আছে?
ফিকহুজ যাকাত, জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর পেয়েছি। উত্তর হবে গ, ইউসুফ আলাইহিস সালাম।
গ ইউসুফ আলাইহিস সালাম।
জি আলহামদুলিল্লাহ।
তো ফিকহুজ যাকাত কে লিখেছেন?
ইউসুফ আল কারজাভি।
লক করে দেব?
জি আলহামদুলিল্লাহ।
লক করে দেয়া হোক গ ইউসুফ আলাইহিস সালাম। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। জি। নবীগণের মধ্যে কার কণ্ঠস্বর সবচেয়ে সুমধুর ছিল? ক আদম আলাইহিস সালাম, খ ইউসুফ আলাইহিস সালাম, গ দাউদ আলাইহিস সালাম, ঘ ঈসা আলাইহিস সালাম।
গ হযরত দাউদ আলাইহিস সালাম।
লক করে দেব?
জি, করতে পারেন।
ফ্রিজ করে দেয়া হোক গ দাউদ আলাইহিস সালাম। সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।